আপনি চিন্তা করুন, যে সরকারের আমলে, যে সরকারের শাসনে, যে ফ্যাসিস্ট সরকারের শাসন করাকালীন ভারতবর্ষের মানুষের নাগরিকত্ব হারিয়ে যায়, ভারতবর্ষের মানুষের নিরাপত্তা হারিয়ে যায়, ভারতবর্ষের নাগরিকের উপরে গুলি চালানো হয়, ভারতবর্ষের সেনা অফিসারদের উপরে গুলি চালানো হয়, সেই সরকারের উপরে দায় চাপবে না জনগণের উপরে দায় চাপবে? আমরা ভারতবর্ষের বুকে সেকুলারিজমের উপরেই ভারতবর্ষকে স্বাধীন করেছিলাম। যারা সেকুলারিজম পছন্দ করবে না তারা ভারতবর্ষ ছেড়ে বেরিয়ে যাক। আমি ময়ূখ রঞ্জন ঘোষ তথা মলম বিক্রেতা সাংবাদিককে বলছি, আপনি ভারতবর্ষ ছেড়ে বেরিয়ে যান। আপনার মতো হিন্দুত্ববাদীরা ভারতবর্ষকে স্বাধীন করেনি, ভারতবর্ষকে স্বাধীন করেছিলাম আমার আপনার মতো এই আপামর জনসাধারণ সেকুলারিজমের ভিত্তিতে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল।
এখন বক্তব্য রাখবেন জনাব মুফতি মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেব, সহ সম্পাদক জমিয়তে উলামা হিন্দ, দেগঙ্গা ব্লক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মঞ্চ উপবিষ্ট সম্মানীয় সঞ্চালক এবং সভাপতি সাহেব, উপস্থিত সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্মানীয় অতিথিগণ এবং আগত সকল শ্রোতা দর্শক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভাইরা আমার, আজকে আমরা এই বেলিয়াঘাটা বাজারে তৎসহ সারা বাংলা তথা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে এই যে আওয়াজ তুলছে, এই আওয়াজের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব আমাদের বুঝতে হবে। ভাইরা আমার, আমরা সবাই জানি যে ভারতবর্ষের ফ্যাসিস্ট সরকার নরেন্দ্র দামোদর দাস মোদী একটি ওয়াকাফ সংশোধনী নামক কালা কানুন পাশ করিয়েছে। সেই কালা কানুন আমাদের জন্য, প্রতিটা মানুষের জন্য হুমকি। মুসলিম সম্প্রদায় শুধু নয়, হিন্দু মুসলিম শিখ ইসাই প্রত্যেকটা মানুষের জীবনের জন্য এটা হুমকি। শুধু তাই নয়, সেই সাথে সাথে বলবো যে আজকে ভারতবর্ষের বুকে এই নরেন্দ্র দামোদর দাস মোদী, এই ফ্যাসিস্ট সরকার এই হিন্দুত্ববাদী আরএসএস সরকার সারা ভারতবর্ষের মানুষের শুধুমাত্র ওয়াকাফ কালাকানুন আজকে মুসলমানদের নতুন নিয়ে এসেছে নিয়ে এসেছে তা নয়, গোটা ভারতবর্ষের মানুষের জীবন বিপন্ন করার জন্য, গোটা ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার হস্তক্ষেপ করার জন্য, তাদের মৌলিক অধিকারকে হরণ করার জন্য সমস্ত রকম পরিকল্পনা এবং ষড়যন্ত্র এই মোদী সরকার করেছে। সেগুলোকে আমাদের বুঝতে হবে। তার কারণ আজকে আমরা বেলিয়াঘাটা বাজারের মানুষ শুধু যদি মনে করি যে এই নরেন্দ্র মোদী সরকার শুধুমাত্র মুসলমানদের ক্ষতি করছে আর হিন্দু, শিখ, ইসাই, জৈন, পার্সি অন্যান্য যে সমস্ত ধর্ম রয়েছে সেই সমস্ত ধার্মিক মানুষদের কোনো সমস্যা নেই, তাদের কোনো অসুবিধা নেই, শুধুমাত্র মুসলমানদের সমস্যা তারা বুঝুক। সম্মানীয় সুধী, এই ধারণা সঠিক নয়। সেই জন্য আজকে আমি বলবো যে এই ফ্যাসিস্ট সরকার, এই নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষের জীবনকে বিপন্ন করেছে। আপনি মিলিয়ে নিন, এই নরেন্দ্র মোদী সরকার যখন ভারতবর্ষের ক্ষমতায় বসেছিল দু হাজার তেরো সালের পরে, তারপরে কি করেছিল? তার সর্বপ্রথম যে তার সর্বপ্রথম যে অপকর্ম করেছিল, অপশাসন চালিয়েছিল, তার প্রথম নম্বর হচ্ছে নোটবন্দি করেছিল। নোটবন্দি করে কি বলেছিল? যে ভারতবর্ষের সমস্ত কালা ধন, আমরা যত ব্ল্যাক মানি রয়েছে সেই ব্ল্যাক মানিগুলোকে আমরা, সেগুলোকে যারা ব্ল্যাক মানি লুট করেছে তাদের থেকে আমরা সেই ধনগুলোকে, সেই সম্পদগুলোকে আমরা পুনরায় ফিরিয়ে নিয়ে আসবো। কিন্তু আজও পর্যন্ত সে ফিরিয়ে আনতে পারলো না, বরঞ্চ পুনরায় তার পরিবর্তে কি হলো? এই ভারতবর্ষের আপামর জনসাধারণ, মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত পর্যন্ত প্রত্যেকটা মানুষ ব্যাংকের ব্যাংকে গিয়ে গিয়ে লাইন দিয়ে দিয়ে তাদের জীবন বিপন্ন হয়েছে। সম্মানীয় সুধী মনে রাখবেন, তারপর তারপরে একটা বড় ধ্বংসযজ্ঞ চালিয়েছিল এই নরেন্দ্র মোদী সরকার। যখন ক্ষমতায় বসে প্রধানমন্ত্রীত্বের গদি যখন বসেছেন, প্রধানমন্ত্রীত্বের গদিতে বসার পরে সর্বপ্রথম নরেন্দ্র মোদী সারা দেশ, গোটা বিশ্বের বিভিন্ন দেশে দেশে শুধু ঘুরে বেরিয়েছেন। জীবনে তো ঘুরতে পারেননি, চা বিক্রি করে করে খেয়েছেন। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছে আর গোটা বিশ্বের বুকে আপনার বিমানে করে করে ভারতবর্ষের প্রতিদিন এই ভারতবর্ষের আমার আপনার ট্যাক্সের টাকা, কোটি কোটি টাকা খরচ করে করে গোটা বিশ্ব ঘুরে বেরিয়েছে কোনো প্রয়োজন ছাড়া। তারপরে নোটবন্দি করলো। এইরকম করে যখন নাম খারাপ হয়ে গেল, নরেন্দ্র মোদী সরকারের যখন নামে যখন দাগ লেগে গেল, তার মোদি ম্যাজিক যখন শেষ হয়ে যেতে শুরু করলো, তখন নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে আরএসএস এর মাধ্যমে পুলওয়ামাতে হত্যাকাণ্ড ঘটালো।
সম্মানিত সুধী মনে রাখবেন, এই আরএসএস আরএসএস এর মদতপুষ্ট বিজেপি সরকার এমন একটা ধ্বংসাত্মক সরকার যে যখনই বিপদে পড়তে যায়, যখনই তার উপরে চাপ আসে, প্রেসার আসে, তখনই ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিম নামে কোন একটা দাঙ্গা লাগিয়ে দেয় অথবা কোন একটা জায়গায় হত্যাযজ্ঞ চালায়, যাতে মানুষের মাঝে মানুষের মাঝে এই হিন্দু মুসলিমের উস্কানি দিয়ে আবার তাদের গদি, আবার তাদের পরবর্তী ক্ষমতা যাতে গ্যারান্টেড হয়ে যায়। আপনি মিলিয়ে নিন, আজকে ভারতবর্ষের বুকে এই ওয়াকাফ সংশোধনী নামক কালা কানুন যখন পাশ করিয়েছে, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রান্তে যখন মুসলমান হিন্দু সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যখন আন্দোলন করতে শুরু করেছে, তখন কাশ্মীরের বুকে গতকাল আরএসএস এর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আরএসএস এর মাধ্যমে হত্যাযজ্ঞ চালানো হয়েছে। আর আজকে আমাদের ভারতবর্ষের সবচেয়ে শত্রু যেমন বিজেপি এবং আরএসএস, তার সাথে সাথে শত্রুতা করছে বিজেপির গোদী মিডিয়া। আমাদের কলকাতার গোদী মিডিয়া কি বলছে? আর বাংলা বলছে, যারা এই কাশ্মীরে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, যে হত্যাযজ্ঞ হয়েছে, তার দায় কাদের উপরে? সেকুলারদের উপরে তার দায়, যারা মুসলিম তাদের উপরে তার দায় চাপাচ্ছে। কত বড় নির্লজ্জ এবং কত বড় মানে অন্ধ এরা এই ভারতবর্ষকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আপনি চিন্তা করুন, যে সরকারের আমলে, যে সরকারের শাসনে, যে ফ্যাসিস্ট সরকারের শাসন করাকালীন ভারতবর্ষের মানুষের নাগরিকত্ব হারিয়ে যায়, ভারতবর্ষের মানুষের নিরাপত্তা হারিয়ে যায়, ভারতবর্ষের নাগরিকের উপরে গুলি চালানো হয়, ভারতবর্ষের সেনা অফিসারদের উপরে গুলি চালানো হয়, সেই সরকারের উপরে দায় চাপবে না জনগণের উপরে দায় চাপবে? আমরা ভারতবর্ষের বুকে সেকুলারিজমের উপরেই ভারতবর্ষকে স্বাধীন করেছিলাম। যারা সেকুলারিজম পছন্দ করবে না তারা ভারতবর্ষ ছেড়ে বেরিয়ে যাক। আমি ময়ূখ রঞ্জন ঘোষ তথা মলম বিক্রেতা সাংবাদিককে বলছি, আপনি ভারতবর্ষ ছেড়ে বেরিয়ে যান। আপনার মতো হিন্দুত্ববাদীরা ভারতবর্ষকে স্বাধীন করেনি, ভারতবর্ষকে স্বাধীন করেছিলাম আমার আপনার মতো এই আপামর জনসাধারণ সেকুলারিজমের ভিত্তিতে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। যাই হোক, আমরা আমাদের আগামী শনিবার ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের যে কর্মসূচি All India Muslim Personal Law Board ঘোষণা করেছিল, এখনো পর্যন্ত সেটা ক্যান্সেল হয়নি। আমরা আমাদের নেতৃত্বগণের জন্য অপেক্ষা করব যে তারা কি আমাদের দিক নির্দেশনা দেবেন। তারা যে দিক নির্দেশনা দেবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলবো। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মুফতি মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেবকে।